যে ত্রুটিগুলির কারণে কুরবানি বাতিল হয়ে যায়। চারটি পশুর কুরবানি গ্রহণযোগ্য নয়। যে পশুর সৌন্দর্য বা কার্যক্ষমতা নষ্ট হয়, তা কুরবানিকেও বাতিল করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে কুরবানি করে থাকি, এই কুরবানি নষ্ট হয়ে যায় আমাদের অজান্তেই। আমাদের কিছু ছোট ছোট ভুলের কারণে এই কুরবানিগুলি নষ্ট হয়ে যায়। আমরা এই সম্পর্কিত কিছু আলোচনা করব। আপনারা সকলেই জানেন, 7 তারিখ পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। এটাকে ঘিরে আমরা কুরবানির পশু অনেকেই কিনেছি বা কিনবো। কীরকম পশু আমাদের কিনতে হবে সে বিষয় নিয়ে আপনাদেরকে জানাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই জানা দরকার, কোরবানি আদায়ের কিছু মৌলিক শর্ত আছে। কোরবানি শুধু কোরবানির নির্দিষ্ট দিনগুলোতে হতে পারে, যেমন জিলহজ মাসের 10, 11, 12, এই নির্ধারিত 3 দিন কোরবানি করা যাবে। কোরবানি পশু হতে হবে নির্দিষ্ট বয়সে, যেমন গরু, উট, মহিষ, এদের ক্ষেত্রে 2 বছর হতে হবে। আর বকরি, ভেড়া, দুম্বা, এদের বয়স 1 বছর হতে হবে। তবে বকরির ক্ষেত্রে, ভেড়ার ক্ষেত্রে, দুম্বার ক্ষেত্রে সেটা যদি 1 বছরের কমও হয় আর দেখতে বড় সড়ো হয়ে থাকে, হৃষ্টপুষ্ট হয়ে থাকে, তাহলে সেটা দিয়েও কোরবানি করা যাবে। 3 নম্বর হচ্ছে কোরবানির নিয়ত সহি হতে হবে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিতে হবে। যেমন কোরআনুল কারিমে আছে, আল্লাহর কাছে পশুর মাংস, রক্ত কোনো কিছুই পৌঁছায় না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি পশুর কুরবানি গ্রহণযোগ্য নয়। এদের মধ্যে একটি হচ্ছে এমন পশু যার দাঁত ভেঙে গেছে বা বয়স পূর্ণ হয়নি। যদি পশুর বয়স পূর্ণ না হয়, তবে কুরবানি সহি হবে না, এবাদত বাতিল হয়ে যাবে, এই কুরবানিতে কোনো ফায়দা আসবে না। পশুর দাঁতের গঠন দেখে বয়স চিহ্নিত করা যায়, এজন্য একজন অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে কোরবানি পশু ক্রয় করা উচিত। অনেক সময় আমরা বাহ্যিকভাবে সুদর্শন পশু দেখে কিনে ফেলি, কিন্তু কিছু গোপন ত্রুটি থেকে যায়, যে ত্রুটিগুলির কারণে কোরবানি বাতিল হয়ে যায়। হাদিসে চার ধরনের পশুর কোরবানি নিষিদ্ধ বলা হয়েছে, যেমন অন্ধ বা এক চোখ অন্ধ, যা স্পষ্টত বোঝা যায়। 2 নম্বর হচ্ছে খুবই অসুস্থ বা কঙ্কালসার। 3 নম্বর পা ভাঙ্গা বা দাঁড়াতে পারে না এমন অক্ষম।
কান, লেজ, শিং কাটা বা বড় অংশ নেই, এ ধরনের পশু কুরবানি বাতিল হিসেবে গণ্য হবে। এই জন্য খুব খেয়াল করে সতর্কতার সাথে পশু নির্বাচন করতে হবে। ইমাম নববী রহমাতুল্লাহ আলাই বলেছেন যে পশুর সৌন্দর্য বা কার্যক্ষমতা নষ্ট হয় তা কোরবানিকেও বাতিল করতে পারে। সুতরাং কান, লেজ, দাঁত বা হাঁটার গতি ভালোভাবে পরীক্ষা করুন। পশু হাঁটিয়ে দেখুন খুঁড়িয়ে চলে কিনা, দৃঢ়তার সাথে শক্তভাবে মজবুতভাবে হাঁটতে পারে কিনা, এগুলি লক্ষ্য করুন। আমাদের মধ্যে ভুল যা হয়, যে ভুলের কারণে কোরবানি নষ্ট হয়, তার মধ্যে একটা হচ্ছে অনেকে নিয়ত করেন আমি এক ভাগ নিয়েছি পরে মাংস বিক্রি করে দিব, এটা করলেই কোরবানি বাতিল হয়ে যাবে। যদি একজনও অংশীদার কোরবানির নিয়ত না করে তাহলে পুরো পশুর কোরবানি নষ্ট হয়ে যাবে বা প্রত্যেকের কোরবানিটাই বাতিল হয়ে যাবে। কাজেই প্রত্যেকের নিয়ত যাচাই করুন, লিখিতভাবে অংশীদারদের নাম এবং উদ্দেশ্য রাখলে আরও ভালো হয়। পশু জবাই করার ক্ষেত্রে যদি বিসমিল্লাহ বলা না হয়, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলাটা হচ্ছে ওয়াজিব। যদি এটা কেউ না বলে তাহলে সেই জবাহ করাটা, কোরবানিটা বাতিল হিসেবে গণ্য হবে। আল্লাহর নাম ছাড়া যে পশু জবাই করা হয় তা কবুল হয় না, মুসলিম শরীফের হাদিসে স্পষ্ট উল্লেখ আছে। কাজেই নিজে বিসমিল্লাহি আল্লাহু আকবার পড়ুন, কসাইকে বলে দিন, জবাই করার আগে মুখে মুখে নিয়ত করুন বা মনে মনে নিয়ত করে নিন, তাহলে কোরবানি হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর জন্য করা কোরবানির মতো বড় ইবাদত হালকাভাবে নিলে চলবে না। পশু নির্বাচন থেকে শুরু করে জবাহ, বিতরণ প্রতিটি ধাপে ধাপে সতর্কতা অবলম্বন করতে হবে। পশু কেনার আগে ইসলামী বিধান জেনে নিন, অভিজ্ঞ আলেম বা কসাইয়ের পরামর্শ নিন, সততার সঙ্গে কোরবানির দায়িত্ব পালন করুন। আসুন আমরা সকলেই সচেতন হই, এই পবিত্র ইবাদত যেন অজ্ঞানতাবশত অবহেলার কারণে বাতিল না হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে সহি ও কবুলযোগ্য কোরবানি করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।